নবীজির জামাতা হযরত আলী, নবীজির কলিজার টুকরা হলেন মা ফাতেমা। বাড়ির কোনো খাবার নাই, হাসান হুসেন দুইজন সন্তানও বাড়িতে আছে। লক্ষ্য করেন আমার দিকে, আয়াতের আলোকে শুধুমাত্র একটা নবীজির সাহাবী হযরত আলীর জামাতার একটা হাদিস শোনায় দিয়ে শেষ করে দিবার চেষ্টা করি। এ ভাই, হযরত আলী বাড়িতে আসছেন, নবীর জামাতা ফাতেমাকে ডাক দেয়া বলেন, ফাতেমা রে, বলো বাড়ির খবর কি, আমি আলী একটু জানতে চাই। মা ফাতেমা ডাক দেয়া বলে, স্বামী আমার বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই। আলীও ডাক দেয়া বলেন, ফাতেমা, আমি আলীর পকেটেও তেমন কিছু নাই। এইদিকে লক্ষ্য করেন, নবীজির জীবনের একটা ইতিহাস আছে। মা ফাতেমার এমন জীবন গেছে, নবী একদিন গেছে মা ফাতেমার বাড়িতে বেড়াবার জন্য। এদিকে দেখেন মাইকের দিকে আবার মা ফাতেমার বাড়িতে বেড়াতে গেছেন, বেড়াবার জন্য বাবা গেছেন মেয়েকে দেখার জন্য। যারা মেয়ে বিয়ে দিয়েছেন বাবারা, তারা মেয়েদের জন্য কলিজাটা ছিঁড়ে খান খান হয়ে যায়, কখন মেয়ের চেহারাটা একটু দেখা যায়, জোরে বলো ঠিক কিনা? নবী বাড়িতে গেছেন একদিন, গিয়ে বলেন, ফাতেমা দরজা খুলো মা, তোমার বাবা মোহাম্মদ এসে হাজির হয়ে গেছে। দরজা খোল। মা ফাতেমা বাড়ির ভিতর থেকে বলেন, আব্বা আমি আপনার মেয়ে, আপনার সামনে দাঁড়াবো, যতটুকু কাপড় লাগে এতটুকু কাপড় আমি ফাতেমার কাছেও যথেষ্ট নাই। আব্বা গো, কঠিন একটা সময় পার করতেছে, আমার দিকে লক্ষ্য করেন। নবীজি বলেন, বেটি ফাতেমা, একটু তোমার দরজাটা তুমি একটু ফাঁকা করে দাও, আমি একটু আমার হাত দিয়ে আমার চাদরখানা ঢুকাই। হ্যাঁ ভাই, এই যে বাবাজি আমার কান্দে, আরো যাদের চোখের পানি এসেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাহা মাত্র নবীজি চাদরখানা দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গাটা ঢাকা দিয়ে সুন্দর করে বাবার জন্য দরজাটা খুলে দিলেন। কি কষ্ট করুন দোস্ত, মা ফাতেমা সময়টা পার করতেছিলেন।
এই আম্মা জানেরা যারা এদিকে আছেন একটু খেয়াল করেন মা, আপনার স্বামী কষ্ট করে কতটুকু পরিশ্রম করে আপনার জন্য হাদিয়া তোফা আপনার জন্য উপার্জন করে নিয়ে আসে, একটু খেয়াল করেন, ধৈর্য ধরেন। হযরত আলী ঘরে আসছে। হযরত আলী ঘরে আসার পর ফাতেমা কি আছে বলো? ফাতেমা বলে, স্বামী আমার কিছু নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। আমার দিকে লক্ষ্য করেন। এ ভাই, আলী বলেন, আমার পকেটেও তো কিচ্ছু নাই রে ফাতেমা, কি করা যায়? হযরত ফাতেমা বলেন, স্বামী আমার, আপনাকে কষ্ট দিবার চাই না, এই যে আমার চাদরখানা আছে, এই চাদরখানা নিয়ে আপনি বাজারে বিক্রি করেন, বিক্রি করে বাড়ির লোকজনের জন্য একটু খাবারের ব্যবস্থা আপনি বাজার করে নিয়ে আসেন। কি বলবো, আমার মা বোনেরা মনোযোগ হয়ে যান, বাবাজিরা ভাইরা মনোযোগ হয়ে যাও অল্প সময়ের জন্য। হযরত আলী গেলেন বাজারের ভিতরে। এ ভাই, কোন স্বামী চায় তার স্ত্রীর পরিধানের কাপড়টা বিক্রি করতে রে? আমার সাইয়্যিদুল আম্বিয়া রহমাতুল লিল আলামিন, দয়ার নবী মায়ার নবী রে, যার জন্য মক্কার মানুষেরা যাকে বলেছিল, নবী মুহাম্মদ তুমি যদি চাও তোমাকে মক্কার মধ্যে সবচাইতে বড় লোক বানায় দেব। নবী বলেন, আমার দরকার নাই, আমি কালেমার দাওয়াতটা দিবার চাই। হযরত ফাতেমা চাদরখানা নিয়ে বাজারে গেছেন। আমার দিকে লক্ষ্য করেন, হযরত আলী বাজার যাওয়ার পরে চাদরটা বিক্রি করলেন ছয় দিরহামে। আল্লাহু আকবার বলে একটা আওয়াজ দেন না, আল্লাহু আকবার। ছয় দিরহামে বিক্রি করে বাবাজি আমার, ছয় দিরহামে বিক্রি করে হযরত আলী একটু রওনা দিয়েছে বাজার সদাই করবার জন্য। সামনে যাবে বাড়ি, আটা জব পয়রা যা পায় তা দিয়ে একটু বাজার করে হযরত আলী বাড়ির জন্য নিয়ে যাবেন। কিন্তু হায় আল্লাহ, হযরত আলী তাকায় দেখেন সামনে একজন ভিক্ষুক মানুষ, সায়েল মানুষ, হাত পাতিয়া মানুষের কাছে সাহায্য চাচ্ছে, ভিক্ষা চাচ্ছে। হযরত আলী বলেন, আয় আল্লাহ, আমি ছয় দিরহামে আমার বিবির চাদরখানা বিক্রি করলাম, আমি তো এখনো পর্যন্ত কারো কাছে হাত পাততে গেলাম না, কিন্তু আমার সামনে তোমার এই বান্দাটা হাত পাতে আছে। আল্লাহ, তারে আমি অনাহারে রাখিয়া আমি কোন ক্রমে আমি বাড়ির যাইতে পারি না। হযরত আলী আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। পকেটের ভিতর থেকে ছয় দেরহাম বার করে আমার দিকে লক্ষ্য করে যা হাতে নিলাম, যেমন আমি ছয় দেরহাম বার করে ভিক্ষুকের হাতের মধ্যে দিয়ে দিলেন, দিয়া একেবারে খালি হাতে বাড়ির দিকে রওনা করলেন। একটা বারের জন্য চিন্তা করলেন না আমার বউ বাচ্চা কি খাবে, আমার বিবি নিজের চাদর দিয়েছে নবীজির কন্যা ফাতেমা, আমি ওই চাদর বিক্রি করে বাজার করে বাড়ি যাব, কিন্তু আজকে ওই আলীর চাদর, ফাতেমার চাদর বিক্রি করা ছয় দিরহাম আলী হযরত আলী ভিক্ষুককে দিয়া দিলেন। আল্লাহ কুদরতের সময় আল্লাহ থেকে তাকায় আছে। আরো জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাখ দেয়া বলে, জিবরাইল তুই কই? জিবরাইল বলেন, মালিক আল্লাহ আমি হাজির। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, জিবরাইল তাকায় দেখ। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহু আকবার। আমার নবীর সাহাবী ফাতেমার স্বামী হযরত আলী স্ত্রীর চাদরটা বিক্রি করলো ছয় দেরহামে, ওটাও সে মানুষকে দান করে দিয়ে দিল। সন্তানগুলো কি খাবে, ফাতেমা কি খাবে, বাড়িতে একবারও চিন্তা করলো না আলীর, যা যা যা। আল্লাহ অন্য আয়াতে বলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহু আকবার বলো। আল্লাহ বলেন, আমার যে গোলামেরা আমার উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। হযরত আলী চিন্তা করলেন না যে আমার বাড়ির লোকজন কি খাবে। এ ভাইরা, তোমাদেরকে একটা সবক দেয়া চলে যায়, খবরদার খবরদার, কখনো এই চিন্তা করবেন না আগামী কালকে কি হবে, আগামী মাসে কি হবে, আগামী বছরে কি হবে, আগামী দিনে কি হবে। তুমি কি জানো না, তোমার এই পাকের হাট বাজার থেকে, পাকের হাট বা আঙ্গার পাড়া থেকে ছেলেটা সেজে গুজে রংপুর কিংবা দিনাজপুর গিয়েছিল, কিন্তু রোড অ্যাক্সিডেন্টে আসার সময় ইন্তেকাল করেছে, বাড়িতে আসতে পারে নাই। এমন নজির আমাদের পাকের হাট খানসামাতে আছে না না? যদি একটু ছোট্ট করে বলে দেওয়া যায়, যেহেতু বীরগঞ্জে থাকি, আমার এই যে ছোট্ট বাচ্চাটা, বাবাজি আয় না, তুই একটু আমার কাছে আয়, আয় রে পাখি আয়, একটা তাকবীর দেন না তাকবীর। এইরকম ছোট্ট পাখি কন্যা সন্তান বীরগঞ্জের মাটিতে, ওর বাবা বীরগঞ্জ কেন্দ্রীয় মসজিদে আমার পিছনেই নামাজ পড়ে। হঠাৎ করে আসরের পরে আমি যাব রাতের বেলা মাহফিলে দিনাজপুরের ছোট্ট, কান্দে কান্দে হুট করে ফোন দিয়া বলে, হুজুর কোথায় আছেন? আমি কইলাম মসজিদে আছি। মাগরিবের পরে আমার বেটার জানাজা। আমি কইলাম কোন বেটা? যেই বেটা দিনাজপুরে চাকরি করে ওই বেটা মারা গেছে। আমি কেমনে মারা গেছে? আমি চমকে উঠলাম। যাবার সময় ভাতগা ব্রিজে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমার মনের আশা আপনি জানাজা পড়াবেন, আপনি যেখানে যান না কেন জানাজাটা পড়ায়া যাবেন। বললাম আমি জানাজা পড়ায় যাব। মাগরিবের নামাজের পরে জানাজা হবে, জলদি গেলাম। বিশ্বাস করেন, এই যে ছোট্ট সন্তানটা, এই বয়সের একটা মেয়ে, মেয়েটা আমার সামনে জানাজার সময় এনে হাজির করে দিয়েছে। মেয়েটার হাতের মধ্যে মেহেন্দি মাখা। হুজুর, মা মেয়ে আর বাবা দুইজনে রাতের বেলা মেহেন্দি মাখছে। গোটা জানাজার মানুষগুলো কাঁদতেছিল। আমাকে জানাজার সময় দেখে বলে, হুজুরা, এই যে মেয়ের হাতে মেহেন্দি, রাতের বেলায় বাবার মেয়ে একসাথে আমার বাড়িতে মেহেন্দি মাখছে। নাতনি আমার বেঁচে আছে, কিন্তু বেটা আমার লাশ হয়ে গেছে। আমি নিজের আবেগ কন্ট্রোল করতে পারি নাই, সমস্ত মানুষগুলো কেঁদে খাটখাট হয়ে গেছে। আমি তাকায় দেখলাম হুজুর সেজে গুজে যাচ্ছিল বাজারে। যাওয়ার এক মুহূর্তে দিনাজপুরে যাওয়ার এক মুহূর্তে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল, মারা গেল। জানাজাটা পড়ায় দিয়ে দেন। এ ভাইয়েরা, আমার স্মরণ করে দিয়ে গেলাম। এজন্য এতটুকু বাচ্চাকে কোলে দিয়ে চূড়ায় ধরা বুকে চুমা খাইলাম আর বললাম, এ মা, ছোট্ট বাচ্চারা তখনও বুঝে নাই আমার বাবা বিদায় নিয়ে চলে গেছে, বাবা লাশ হয়ে শুয়ে আছে, জুয়ান মানুষ। আমার বাজারে কখন লাশ হবেন কেউ জানে না, কথা বলো ঠিক কিনা? ভাই, এজন্য একটা কথা বলে দেয়া যায়, আগামীকাল কি করবে, আগামীকাল কি খাবে, বাড়িটা আমার কেমন হবে, এই চিন্তা করিও না। আল্লাহ ডেকে ডেকে বলেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল আর ভরসা রাখবে, আমার আল্লাহ তার জন্য যথেষ্ট হবে। জোরে একটু বলা যাবে কি সুবহানাল্লাহ?
বল বাজান তুই বল, তোরে যে কে নিয়ে আসছে আমি জানি না। তবে আমার দিকে লক্ষ্য খানার মাত্র কয়েক মিনিট সময়। হ্যাঁ ভাই, হযরত আলী ভিক্ষুককে দিয়া রওনা হয়েছেন বাড়ির দিকে। এমন সময় ও নবী বলেন জিবরাইল, হাদিস নবীজি বয়ান করতেছেন, জিবরাইল শুনাইছেন। আল্লাহ পাক বলেন জিবরাইল জলদি যা। এই আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল যা রে, জান্নাতি একটা ঘোড়া নিয়া হযরত আলীর সাথে একটু বেচা কিনা কর। হযরত আলী এদিকে দেখেন, হযরত আলী একটু সামনের দিকে রওনা করছেন। যেতে যেতে হঠাৎ করে তাকায় দেখেন হযরত আলীর সামনে একটা মানুষ একটা সুন্দর তরুতাজা ঘোড়া নিয়ে হাজির হয়ে গেছে। মানুষটা বেদুইন মানুষের মতো। সৌদি আরব যারা গেছেন, মক্কা মদিনা যারা গেছেন, যারা হজ করেছেন কিংবা উমরা করেছেন, বেদুইন লোকেরা এখনো কিন্তু আছে একেবারে প্রত্যন্ত এক মরুভূমির প্রান্তরে। আমার ভাইরা বেদুইন লোকের বেশে আলীর সামনে ঘোড়া ঘোড়াটা নিয়ে হাজির হয়ে গেছে। হযরত আলীকে বলেন, আলী কই যাও? কয় বাড়ি যাই। আলী রে, আমার সামনে আমার হাতে যে ঘোড়াটা আছে বিক্রি করতে চাই, কাগজ ছাড়া আসবেন না, যা বলবেন কাগজে লিখে দেন। এ আলী, আরে তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। আর দুই চার মিনিট ধৈর্য ধরা যাবে কি যাবে না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যা বলার আছে কাগজ লেখেন, কোনো ডিস্টার্ব দেন না, দ্রুত বলছি আমি। আলী রে, আমি এই ঘোড়াটি বিক্রি করব, তুমি নিবানি? আলী ডেকে বলেন, ভাই পকেটে আমার একটা টাকাও নাই। ওই ব্যক্তিটা বলে, হ্যাঁ আলী, নগদ টাকা দেওয়া লাগবে না। আল্লাহু আকবার বলেন না কেন? আলী রে, নগদ টাকা দেওয়া লাগবে না, আমি বাকিতে তোমার কাছে একশো দেড়হামে বিক্রি করলাম, তুমি আমাকে পরে টাকা দিয়ে। হযরত আলী বলেন, তাহলে আপনি দিতে পারেন, পরে টাকা দেব আপনাকে। এখান থেকে হযরত আলী একশো গজ যাইতে না যাইতে আর এক ব্যক্তি একেবারে মানুষের বেশ নিয়ে এসে হাজির হইয়া বলেন, ওগো আলী, জানতে চাই এই ঘোড়াটি আপনি বিক্রি করবেন নাকি? হযরত আলী বলেন, কে ভাই তুমি? তোমার তো চিনি না, আমি বিক্রি তো করতে চাই, কিন্তু কত দিয়া নিবা ভাই? ওই মানুষটা ডাক দেয়া বলেন, আলী, আপনি যদি আমার কাছে নগদ বিক্রি করেন, বাকির কোনো আলাপ নাই, তাহলে একশত ষাট দেরহাম আপনাকে দিবার চাই। জোরে বলেন না ভাই, আল্লাহু আকবার।
কয় দেরহাম? জোরে বলেন বাবাজি, কয় দেরহাম? একশো ষাট। হযরত আলী বলেন, একটু আগে কিনলাম আমি একশো দেরহামে, উনি দিবে একশো ষাট, এর মানে ষাট দেরহাম আমার লাভ হচ্ছে, আমি দেব এখন তাকে টাইট। কয় ভাই দেরহাম বাইর করো, জলদি ঘোড়াটা নিয়ে চলে যাও। দেরহাম বাইর করলেন, ঘোড়া নিয়ে চলে গেলেন। একটু পরে যে মানুষটার কাছে বাকিতে বিক্রি করছেন, মানুষটাকে ডাক দেয় বলেন, ও ভাই বেশি দূর যাওয়া লাগে নাই, নগদ আমার ষাট দেরহাম লাভ হয়েছে, নেন এই যে আপনার একশো দেরহাম নিয়ে নেন। হযরত আলী চিন্তা করলেন কি ব্যাপার, আল্লাহু আকবার বলেন। বিক্রি আমি দান করলাম ছয় দেরহাম, বলেন কয় দেরহাম? ছয় দেরহাম। আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা নেক কাম করবে আল্লাহ পাক এর বিনিময়ে দশ গুণ দান করবে। আমার ভাইরা জলদি করেন, আমাদের দিকে, আমার দিকে মনোযোগী হয়ে যান। হযরত আলী বলেন, এ ভাই জলদি করে তুমি আমার ষাট দিরহাম, জলদি করে একশো দিরহাম নিয়া নাও, আমি ষাট দিরহাম নিয়ে এখন বাড়ির যাবার চাই। ষাট দিরহাম নিয়ে বাড়ির যাবা তিনি, তার আগে বাজার সদাই সব কিছু করলেন। বাজার সদাই করার পরে হযরত আলী বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে পুরা ঘটনাটা হযরতে ফাতেমাকে শোনাইলেন। হযরত ফাতেমা ডাক দেয়া বলেন, স্বামী আমার, আপনার সাথে ঘটে যাওয়া ঘটনা আপনি শুধু একলাই আপনার কাছে রাখবেন না, ওগো স্বামী আমার, মেহেরবানি করে আপনি আপনার এই ঘটে যাওয়া ঘটনাটাকে আপনি আল্লাহর নবীর দরবারে, অর্থাৎ আপনার শ্বশুর আমার আব্বার কাছে আপনি বয়ান করেন জলদি করে গিয়া। আমার বাজানরা লক্ষ্য করেন, সবাই আমার দিকে মনোযোগী হয়ে যান। ভাই, পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা হযরত আলী নবীর দরবারে গিয়া হাজির। আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী গো, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর, আর একবার হবে লিল্লাহি তাকবীর। আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি মঞ্চে এসে হাজির হয়েছেন, আল্লাহ যেন ওনাকে কবুল করেন, সকলে জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা মনোযোগী হয়ে যান। সকালবেলা হযরত আলী গিয়া বলেন, আলী, আলী যাও তুমি সকালবেলায় আমার বাবা তোমার শ্বশুর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীর কাছে গিয়ে একটু কথাটা বলে দিয়ে দাও। এবার একটু রেডি হয়ে যান। নবীর যে ঘোষণাটা হযরত আলীকে শোনায় দিবেন, কণ্ঠ বন্ধ করে কেউ থাকবেন না, জোরে একটু গলা ফাটায় সুবহানাল্লাহ বলবেন। দাঁড়াও দাঁড়াও শোনো। পরের দিন সকালবেলা হযরত আলী গিয়া নবীকে পুরা ঘটনা খুলে বলেন, নবী গো, গতকাল আমার সাথে এই ঘটনা ঘটে গেছে। হযরত আলীকে ডাকায়া নবী বলেন, আলী রে, তুমি আমার জামাতা, জান্নাতি মহিলাদের সর্দারিনী মা ফাতেমার স্বামী, তুমি হলে জান্নাতি যুবকদের সর্দার হাসান আর হুসাইনের বাবা। আল্লাহু আকবার। এ আলী, তুমি তো জানো না রে আলী, তোমার সাথে গতকালকার ঘটে যাওয়া ঘটনা জিবরাইল আমার কাছে করেছেন বর্ণনা। তোমার সাথে গতকালকের ঘটে যাওয়া ঘটনা জিবরাইল আমার সাথে করেছেন বর্ণনা। এ আলী রে, আল্লাহু আকবার। কয় দেরহাম? জোরে বলেন বাবাজি, কয় দেরহাম? একশো ষাট। হযরত আলী বলেন, একটু আগে কিনলাম আমি একশো দেরহামে, উনি দিবে একশো ষাট, এর মানে ষাট দেরহাম আমার লাভ হচ্ছে, আমি দেব এখন তাকে টাইট। কয় ভাই দেরহাম বাইর করো, জলদি ঘোড়াটা নিয়ে চলে যাও। দেরহাম বাইর করলেন, ঘোড়া নিয়ে চলে গেলেন। একটু পরে যে মানুষটার কাছে বাকিতে বিক্রি করছেন, মানুষটাকে ডাক দেয় বলেন, ও ভাই বেশি দূর যাওয়া লাগে নাই, নগদ আমার ষাট দেরহাম লাভ হয়েছে, নেন এই যে আপনার একশো দেরহাম নিয়ে নেন। হযরত আলী চিন্তা করলেন কি ব্যাপার, আল্লাহু আকবার বলেন। বিক্রি আমি দান করলাম ছয় দেরহাম, বলেন কয় দেরহাম? ছয় দেরহাম। আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি একটা নেক কাম করবে আল্লাহ পাক এর বিনিময়ে দশ গুণ দান করবে। আমার ভাইরা জলদি করেন, আমাদের দিকে আমার দিকে মনোযোগী হয়ে যান। হযরত আলী বলেন, এ ভাই জলদি করে তুমি আমার ষাট দিরহাম, জলদি করে একশো দিরহাম নিয়া নাও, আমি ষাট দিরহাম নিয়ে এখন বাড়ির যাবার চাই। ষাট দিরহাম নিয়ে বাড়ির যাবা তিনি তার আগে বাজার সদাই সবকিছু করলেন। বাজার সদাই করার পরে হযরত আলী বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে পুরা ঘটনাটা হযরত ফাতেমাকে শোনাইলেন। হযরত ফাতেমা ডাকে দেয়া বলেন, স্বামী আমার, আপনার সাথে ঘটে যাওয়া ঘটনা আপনি শুধু একলাই আপনার কাছে রাখবেন না। ওগো স্বামী আমার, মেহেরবানি করে আপনি আপনার এই ঘটে যাওয়া ঘটনাটাকে আপনি আল্লাহর নবীর দরবারে, অর্থাৎ আপনার শ্বশুর আমার আব্বার কাছে আপনি বয়ান করেন জলদি করে গিয়া। আমার বাজানরা লক্ষ্য করেন, সবাই আমার দিকে মনোযোগী হয়ে যান। ভাই, পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা হযরত আলী নবীর দরবারে গিয়া হাজির। আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী গো। সকালবেলা হযরত আলী গিয়া বলেন, আলী আলী যাও তুমি সকালবেলায় আমার বাবা তোমার শ্বশুর বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীর কাছে গিয়ে একটু কথাটা বলে দিয়ে দাও। এবার একটু রেডি হয়ে যান। নবীর যে ঘোষণাটা হযরত আলীকে শোনায় দিবেন, কণ্ঠ বন্ধ করে কেউ থাকবেন না, জোরে একটু গলা ফাটায় সুবহানাল্লাহ বলবেন। দাঁড়াও দাঁড়াও শোনো। পরের দিন সকালবেলা হযরত আলী গিয়া নবীকে পুরা ঘটনা খুলে বলেন, নবী গো, গতকাল আমার সাথে এই ঘটনা ঘটে গেছে। হযরত আলীকে ডাকায়া নবী বলেন, আলী রে, তুমি আমার জামাতা, জান্নাতি মহিলাদের সর্দারিনী মা ফাতেমার স্বামী, তুমি হলে জান্নাতি যুবকদের সর্দার হাসান আর হুসাইনের বাবা। আল্লাহু আকবার। আলী, তুমি তো জানো না রে আলী, তোমার সাথে গতকালকার ঘটে যাওয়া ঘটনা জিবরাইল আমার কাছে করেছেন বর্ণনা। তোমার সাথে গতকালকের ঘটে যাওয়া ঘটনা জিবরাইল আমার সাথে করেছেন বর্ণনা। এ আলী রে, পাঠায়া দিয়া ঘোড়া নিয়া পাঠায় দিয়েছেন। এ আলী, প্রথম ঘোড়া ও ঘোড়া বিক্রেতা ব্যক্তিটা ছিলেন আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল। আলী রে, শুধু তাই না, দুই নম্বরে যায় তোমার কাছে, এই দুই নম্বরে যায় তোমার কাছে ঘোড়াটা ক্রয় করেছে রে আলী, সে ছিল আল্লাহর ফেরেশতা মিকাইল। আলী রে, শুধু এতটুকু না, এবার আরো জোরে সুবহানাল্লাহ বলবেন। আলী রে, যে ঘোড়াটা তোমরা আর ফেরেশতারা বেচা কিনা করেছো, ওই ঘোড়ার পিঠে চড়ে রে আলী, ওই ঘোড়ার পিঠে চড়ে আমার মেয়ে মা ফাতেমা আল্লাহর জান্নাতে যাবে। আলী, ওটা একটা জান্নাতি ঘোড়া ছিল রে আলী। আমার মেয়ের চাদর বিক্রি করে তুমি বাজার সদাই করবার জন্য গেছিলা রে আলী, তাও আবার তুমি একজন ভিক্ষুককে দিয়ে দিয়েছ। আবার মালিক আল্লাহ আমার মেয়ে কি আর বিনিময় দিবে না? ওই জান্নাতি ঘোড়াটাই আল্লাহ পাক আমার মেয়ের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ পাক ওটাতে করে তাকে জান্নাতের মধ্যে পাঠায়া দিবেন। আর একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বিক্রি করলা তুমি, এদিকে দেখো, বিক্রি করলা তুমি একশো দিরহামের, পাইলা তুমি একশো ষাট দিরহাম। এর মানে মানজাবিল হাসানা, এ আলী রে, যে একটা ভালো কাম করবে একের বিনিময়ে আল্লাহ তাকে দশ গুণ দান করবে। ছয় দিরহাম তুমি দিয়েছিলা, তার বিনিময়ে আল্লাহ তোমাকে ষাট দিরহাম, একের বদলায় দশ, একের বদলায় দশ, একের বদলায় দশ, ষাট, ছয়ের বদলায় আল্লাহ তোমাকে ষাট দিয়েছে রে আলী। আলী রে, দুনিয়ার মানুষের ভান্ডারে কমতি থাকতে পারে, কিন্তু মালিক আল্লাহর দরবারে কোনো কমতি নাই। জোরে বলেন ঠিক কিনা?